বিদেশগামী যাত্রীদের পাসপোর্ট দিতে পাসপোর্ট পরিদপ্তরের যাত্রাটা শুরু হয়েছিল ১৯৬২ সালে। স্বাধীনতার পর ১৯৮১ সালে বহিরাগমন ও পাসপোর্ট পরিদপ্তর থেকে অধিদপ্তরে পুনর্গঠিত হয়। পাসপোর্ট জালিয়াতি ও হয়রানি কমাতে হাতে লেখা পাসপোর্ট বাদ দিয়ে ২০১০ সাল থেকে দেয়া শুরু হয় মেশিন রিডেবল পাসপোর্ট ও মেশিন রিডেবল ভিসা। ৫ বছরের ব্যবধানে মহৎ সেই উদ্দেশ্যই পেয়েছে ভিন্ন মাত্রা।
দালাল দিয়ে দিছি আমরা লোকে ১৩,০০০ টাকা দিছি, দুইটা আমাকে করে দেবো, আমার একটা লোকে বই দিয়ে বই করবো।
দালালের অভাব নেই ভাই, ইমার্জেন্সি ৬,০০০ আর ৬,০০০ এক্সট্রা, ৭ দিনে পাওয়া যাবেন, আজকে দিনে পাওয়া যাবেন।
পাসপোর্ট অফিসের সামনে এইভাবে প্রকাশ্যে চলে দালাল গ্রাহকের বোঝাপড়া।
ওই যে হেয়ার ফাইল, হ্যাঁ তো দিতেছে আমার কাছে।
এভাবে কোনো দালালদের সঙ্গে কথা বলতে গেলেই সটকে পড়লেন ক্যামেরা দেখে।
আমরা কাজের কোনো কথা বলেন।
কই যান? দাঁড়ান দাঁড়ান দাঁড়ান
দাঁড়ান, আপনি আমার ক্যামেরা করুন কেন?
আপনি কই যান?
তবে মানুষের হয়রানির কথা স্বীকার করলেন কেউ কেউ।
মনে করেন চ্যানেলে জমা করে ১,০০০-১৫০০ টাকায়, ওরা কিছু নেয়, আনসাররা কিছু নেয়, নিয়ে আগে জমা করে দেয়। মাসে লাখ খানিকও কামাইতে পারে না, এর বেশিও কামাইতে পারে। পাবলিকের টাকা খাইতাছে, ওগো পেট ভরতাছে।
এদিকে হয়রানির ভিন্ন দৃশ্য যেন নিয়মিত চিত্রায়িত হচ্ছে অফিসের ভেতরে।
কোনো টাকা নেই।
এখানে গেস্ট আসলে তাদের কাজ করা হয়।
নিয়ম মেনে পাসপোর্ট করতে আসাটাই যেন এখানে অপরাধ।
না, দেখা হচ্ছে না, আমি অনেক সাফার।
অফিস কর্মীদের কৃত্রিম ভুলের খেসারত দিচ্ছেন নিরীহ গ্রাহকরা।
বারবার বলেছে আমার নামে ভুল আছে, ফাইল আনতে বলছি, ফাইলও আনছি, এখন বলছে হবে না, পুলিশ ভেরিফিকেশন রিপোর্ট লাগবে, তারপরে এসবি করবে, করার পর তারপরে হতেও পারে নাও হতে পারে।
ঘটনার সত্যতা জানতে চাইলে ভুল স্বীকার করে ক্ষমা চান এই অফিস কর্মী। উনি তো আপনাকে বলেছেন।
উনি আমাকে বলেছে, আমরা তো হাজার হাজার লোকের কাজ করি, আমাদেরও তো ভুল হতে পারে, আমরাও তো মানুষ, ঠিক না? সেক্ষেত্রে হয়তো আমার ভুল হয়েছে।
অফিসের বেশিরভাগ দপ্তরেই এমন অজস্র অভিযোগ।
লোকজন এই ইচ্ছা মতো যাচ্ছে, কোনো রকম শৃঙ্খলা ঠিক নাই।
এখানে টাকা পয়সা দিলে কিছু কিছু লোকজন কাজ করে দেয়, দ্রুত হয়ে যায়, না দিলে হয় না।
১২টা থেকে এই পর্যন্ত নিচে থেকে বলে ২০০ টাকা দেন, তাহলে লাইন দিয়ে দিব।
বারবারই দেখতেছি বাইরে থেকে লোক ঢুকতেছে, এখানে লোকজন চেঁচামেচি করতেছে, ধাক্কাধাক্কি করতেছে, মানে পরিষ্কার বোঝা যাচ্ছে যে এখানে সামথিং।
অবৈধ টাকা কামানোর এমন সুযোগে আঙ্গুল ফুলে কলাগাছ বনে যাচ্ছেন দুর্নীতিবাজ কর্মকর্তা কর্মচারীরা।
চ্যানেলে জমা দেয়, চ্যানেলে আনসার দিয়ে পাঠায় ইয়ার কাছে, ওই মাসুম স্যারের কাছে। এই ফাইলগুলো জমা করে এরা ২টা ২:30 3টার পরে।
এমন গ্রাহক ভোগান্তি ও দালালদের দৌরাত্ম্য বন্ধে অভিযান অব্যাহত রাখার কথা বললেন মহাপরিচালক।
একসময় একটা ইয়া ছিল, হয়তো একটা চক্র গড়ে উঠেছিল, তো এমআরপি হওয়ার পরে কিন্তু এটার আর প্রয়োজনীয়তা আমি দেখি না আর কি। তারপরে কিছু অভিযোগ আমাদের কাছে আসে এবং সেই অভিযোগের প্রেক্ষিতে কিন্তু মাঝে মাঝে র্যাব এবং মোবাইল কোর্ট আমাদের পাসপোর্ট অফিসের আশপাশ থেকে কিছু লোককে পানিশমেন্টের আওতায় আনে। যে কর্মকর্তা কর্মচারী যারা আছে তাদেরকে পাসপোর্ট সেবায় আরও মনোযোগী হওয়ার জন্য কিন্তু আমরা কিছু মেজার নিয়েছি।
তবে ইলেকট্রনিক সিস্টেম চালু হলে ভোগান্তি আরও কমবে বলে জানালেন তিনি।
ফিয়ের পরিমাণ যেহেতু দ্বিগুণ হচ্ছে, ফিয়ের পরিমাণও দ্বিগুণের কাছাকাছি যাবে আর কি, দ্বিগুণ না হলে দ্বিগুণের কাছাকাছি যাবে।
ফখরুল ইসলাম, RTV, Dhaka.